গত শুক্রবার রাতে পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি বিধানসভা এলাকার খেজুরি দু নম্বর ব্লকের হলুদবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধানের বাড়িতে বোমা চার্জ হয়। এরপর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় মোটর বাইককে, এমনটাই অভিযোগ উঠে এসেছে। কে বা কারা এই রকম কাণ্ড ঘটিয়েছে এখনও তা পরিষ্কার নয়। তবে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে খেজুরি থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। পরিবারের লোকজনও এই বিষয় নিয়ে আতঙ্কিত হয়ে রয়েছে।
আমরা বোমের আওয়াজ শুনে যখন রাত্রে বাইরে ঘর থেকে বেরিয়ে আসি, আসি যখন দেখি না এখানে বাইক আগুন জ্বলছে। তারপরে কটা দুখানা বম দেখেছি পড়ে আছে, আর আমরা কিছু দেখিনি।
আহ, কালকে রাতে স্যারেরা নিয়ে গেছে দুটো বম। আজকে সকালে আমার কাজের মাসি যখন ছাদ ঝাঁটাতে যায় ওখানে পেয়েছে দুটো, চারটা, আর ফেটেছে দুটো, একটা ছাদে ফেটেছে আর একটা হচ্ছে ওই গ্যারেজ মানে গোয়াল ঘরের কাছে একটা ফেটেছে। ছটা বোম টোটাল। ভেতরে কিছু জন ঢুকেছিল, কিন্তু এসছিল আপনি ধরে রাখেন তিরিশ পঁয়ত্রিশ জন মতন এসছিল। পুলিশ বলতে আমাদের বাড়িতে সিসি ক্যামেরা লাগানো আছে, ওখানে ফুটেজ পেয়েছে, ঠিক আছে, ফুটেজগুলো ওনারা পর্যবেক্ষণ করে পরে জানাবে বলেছে।
খেজুরি পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।